জামালপুরের ইসলামপুর পৌরসভার চার নং ওয়ার্ডে দরিদ্র ও অসহায় পরিবারের পাশে দাঁড়াল আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটি। শনিবার বিকেলে পৌরসভার কিংজাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত মানবিক সহযোগিতা কর্মসূচিতে পাঁচ শতাধিক পরিবারের মাঝে চাল, ডাল, তেল, আলু, লবণ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যসামগ্রী বিতরণ করা হয়। ভার্চুয়ালি অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কমিটির সভাপতি ও সমাজসেবক আলহাজ শওকত হাসান মিয়া, যিনি বলেন, মানুষ মানুষের জন্য, অসহায় ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের মূল লক্ষ্য। প্রত্যেক সামর্থ্যবান মানুষ যদি মানবিক দায়িত্ব থেকে একে অপরের পাশে দাঁড়ায়, সমাজে দারিদ্র্য অনেকটা কমবে। উন্নয়ন কমিটির সদস্যরা জানান, আলহাজ শওকত হাসান মিয়া সবসময় এলাকার উন্নয়ন ও জনকল্যাণে নিবেদিত। শিক্ষা, স্বাস্থ্য, সড়ক উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচনে তার দীর্ঘদিনের অবদান রয়েছে। কমিটি নিয়মিতভাবে অসহায় মানুষের পাশে থেকে বিভিন্ন সহায়তা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শাহজালাল সরকার, অর্থ বিষয়ক সম্পাদক হেলাল সরকার, সাংগঠনিক সম্পাদক মাসুদ করিম এবং পাথরশী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মেহেদি হাসান সহ অন্যান্য সদস্যবৃন্দ। এই ছিল ইসলামপুরে আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির মানবিক সহযোগিতা কর্মসূচির প্রতিবেদন। মশিউর রহমান টুটুল, জামালপুর news, গ্রাম বাংলা।